শিক্ষা সফরে যাওয়ার জন্য ২৪০০ টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত 10 জন ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া ৮ টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? তাহলে যেহেতু এখানে বলা হয়নি কতজন যাত্রী ছিল বাসে, তাই আমাদের ধরে নিতে হবে, মনে করি বাসে যাত্রী সংখ্যা এক্স জন। এক্স জন হলে তাদের মাথাপিছু ভাড়া হলো, তাদের মাথাপিছু ভাড়া তো তারপর আমরা দেখতে পাই অতিরিক্ত 10 জন ছাত্রছাত্রী যাওয়ায়, অতিরিক্ত যাওয়াতে ছাত্রছাত্রী হয়েছে, অতিরিক্ত যাওয়ায় ছাত্রছাত্রী হয়েছে এক্স প্লাস 10 জন। এখন আমরা শর্ত মতো ধরতে পারি, পূর্বে ছিল ছাত্রছাত্রী 2400 বাই এক্স মাইনাস, এখন হয়েছে ভাড়া 8 টাকা কমে গেল, তাহলে 8টা আমরা এখানে বসিয়ে দিব। তারপর 8 দিয়ে এটাকে ভাগ করলে, 8 দিয়ে 2400কে ভাগ করলে বের হবে 300। 8 দিয়ে 8 দিয়ে ভাগ করলে 1 হবে। তো আমরা এক্স আর এক্স প্লাস 10-এর লসাগু ধরে নিতে পারি। 300 মাইনাস 300 এক্স 1, 300 এক্স 300 এক্স প্লাস 310-এ 3000 মাইনাস 300 এক্স। তো আমরা সবাই জানি প্লাস আর মাইনাসে কাটা যায়, প্লাস 300 এক্স মাইনাস 300 এক্স, তাহলে থাকবে এখানে শুধু 3000। এক্সে এক্সে এক্স এক্সে x square plus tan এক্সে টেন এক্স। তো আমরা এটা যদি 3000 যদি এই পাশে নিয়ে ফেলি, টেন এক্স এই পাশে জিরো থেকে যাবে। আমরা এখন মিডিল টার্ম করব। মিডিল টার্ম 10 60 মাইনাস 50 এক্স কমন, সরি, তো আমরা সবাই জানি এখানে যদি এক্স প্লাস 60 হয়, এক্স সমান মাইনাস 60 বের হবে, এটা গ্রহণযোগ্য নয়। এখানে দেখতে পাই এক্স মাইনাস 50 সমান 0, তো এক্স সমান 50, এটি গ্রহণযোগ্য। তো এখন আমরা দেখব যে যাত্রী সংখ্যা কতজন গিয়েছিল। এখানে আমরা যাত্রী সংখ্যা গিয়েছিল, অতিরিক্ত যাওয়ার যাত্রী সংখ্যা ধরেছিলাম এক্স প্লাস 10। ছাত্রছাত্রী গিয়েছিল এক্স প্লাস 10, এক্সের মান আমরা 50 পাই, প্লাস 10 60।